হ্যাঁ ঠিক আছে,
একটা ঘরে ফাটাই দে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, হাসি ছড়িয়ে দাও চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আরমান হোসেন। তো দর্শক মণ্ডলী, বরাবরের মতো আমরা আরও একটি ইন্টারেস্টিং খেলা নিয়ে হাজির হয়েছি। তো আজকের খেলাটি হলো বেলুন ফাটাফাটি। একটা বেলুন সবার হাতে থাকবে, অনেকটা প্রতিটা ব্যক্তির কাছে এক একটা করে বেলুন থাকবে। যার বেলুনটা শেষ পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারবে সেইটা আজকের প্রথম হবে। আর যে প্রথম হবে তার জন্য কলম আকর্ষণীয় পুরস্কার। কি জানেন আপনারা? ডিম পুরস্কার। আর আজকের কলম একটা না দুইটা না, পুরো 30টা ডিম। তো দেখা যাক এই 30টা ডিম কে জিততে পারে। তো আমরা এখন সেটাই দেখব। দর্শক মণ্ডলী, আজকের খেলার নিয়মটা সবাইকে বলে দিই। আপনাদের হাতে যাদের বেলুন আছে, আপনাদের নিজের বেলুনটা বাঁচিয়ে রেখে অন্যটা ফাটাতে হবে। আর এই যে বেলুনটা শেষ পর্যন্ত থাকবে সে পাচ্ছেন আজকের আকর্ষণীয় পুরস্কার। তো আমি 1 থেকে 3 পর্যন্ত গুনার পর থেকে আপনার বেলুন ফাটাফাটি শুরু করবেন। আর কেউ দাগে ক্রস হাত দিবেন না, দাগে হাত দিলে সে বাদ যাবেন। 1 2 3, সবাই শুরু। ভাই কেউ দাঁড়ায় থাকতে পারবেন না, দাঁড়ায় থাকতে পারবেন না, একজন বাদ গেছে, একজন বাদ গেছে। দেখা যাক, দেখা যাক আর আছে আর একজন বাদ, দেখা যাক আর আছে আর একজন বাদ গেছে, আর একজন বাদ গেছে। দেখা যাক কি হয়। খুব খুব তাড়াতাড়ি, খুব করতে বললাম। দাগে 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 যাবে না, সবাই দিকে দেখতে হবে। দাগে যাওয়া যাবে না, দাগে যাওয়া যাবে না। দেখা যাক, দাগে যাওয়া যাবে না, দাগে যান ভাই, দাগে তো সরে আসেন, দাগে তো সরে আসেন, দাগে তো সরে আসেন। এইদিকে সব
আরে এক জায়গা, সবাই এক জায়গায় আসেন।
ভাই, এক জায়গায় যান ভাই, এক জায়গায় যান ভাই। যারটা সে মাথায় রেখেছে বেলুন দেখা যাচ্ছে, এই পাশে রয়েছে তিনজন, এই পাশে পাঁচজন।
দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না।
এক দাঁড়ান থাকা যাবে না ভাই, দাগের তো সরে আসেন, দাগের তো সরে মাঝে আসেন, মাঝে আসেন সবাই, মাঝে আসেন, মাঝে আসেন, মাঝে। দাগের বাইরে যাওয়া যাবে না, ভিতরে আসেন, দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না, আর ভিতরে থাকতে হবে। সেই প্রথমেই একটা বেলুন ফাটাছে, আর এখনো একটা বেলুনও ফাটাতে পারেনি কেউ। দেখা যাক কি হয়, কি হয়, দেখা যাক। দেখা ফাটাই হয়ে গেছে। 8টা বেলুন রয়েছে এখনো মাঠে, 8টা বেলুন
এই সবাই এক জায়গায় না আসলে হবে না, সবাই এক জায়গায় আসতে হবে।
ভাই এক জায়গায় আসতে হবে, সবাই এক জায়গায় আসতে হবে, সবাই এক জায়গায় আসতে হবে।
পেটিয়া চলে গেল সেই সাহেব জোহর জোহর বিশ্বাস।
সবাই এক জায়গায় না আসলে হয় এত বড় জায়গায়।
দেখা সবাই এক জায়গায় আসে। ভাই আপনি ভিতরে যান ভাই, আপনারা ভিতরে চলে আসেন। গোল সার্কেল ছোট করে দেবো। এবার মেয়েদের এবার চলে আসতে হবে, এনে চলে আসতে হবে, এনে এনে মেলা বড় হয়ে গেছে।
এই সামনে আসো, সবাই সামনে চলে আসো।
শুরু। ভাই দাগে টাচ করা যাবে না, দাগে টাচ করা যাবে না, এখানে থাকে দাগে টাচ করা যাবে না। দেখা যাক কার বেলুন কিরা কতক্ষণ বাঁচিয়ে রাখতে পারে। দেখা যাক, দেখা যাক বাঁচিয়ে রাখতে পারে।
এই ওটা বাদ বাদ বাদ,
দেখা যাক,
এই ওটা বাদ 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 বাদ, যাও যাও যাও, থাক ওটা থাক।
ওটা বাদ, ওটা বাদ, ওটা বাদ, বাদ, বেরোয় যাও, বেরোয় যাও, বেরোয় যাও, বেরোয় যাও।
ওটা আমি ঠিক করছি, ওটা ঠিক করছি।
আরো ছোট করেন ভাই, আস্তে আস্তে আরো ছোট করেন।
সামনে দাও।
আরে ভাই
দাঁড়ায় থাকলে হবে না ভাই, সবসময় দৌড়াই ফিরে বেরোতে হবে, দাঁড়ায় থাকলে হবে না। বুঝি নে ভাই, একটা বেলুন তো সময় কি করে বাঁচিয়ে রাখে, ফাটান না কেন? ভাই দড়িতে টাচ করা যাবে না, এই দড়িতে টাচ করলে আবার বাদ দিয়ে দেবো। গোল গোল, দড়িতে টাচ করা যাবে না, না না দড়িতে টাচ করা যাবে না ভাই, দড়িতে বললাম দড়িতে টাচ করা যাবে না, দড়িতে টাচ করলে সে বাদ, দড়িতে টাচ করলে বাদ। এই ভাই সামনে আসেন, দড়িতে টাচ করলে বাদ দিয়ে দেবো। দড়িতে টাচ করা যাবে না, দড়িতে টাচ করলে আবার বাদ দিয়ে দেবো।
ও অ্যাটাক।
এরা ফাটাতে পারতেছ না কি বুঝলাম না ভাই, একটা বেলুন ফাটাতে এত সময় লাগে, ধরকে ধরে না ফাটাই দেন,
আরো ছোট করেন না,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ যাক, একটা ধরে না ফাটাই দেন,
আরো ছোট করেন না, একদম সবাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও।
হ্যাঁ যাক, একটা ফেটে গেছে, একটা ফেটে গেছে, আর অবশিষ্ট আছে 6টা বেলুন, দেখা যাক।
দড়িটা দিলি বাদ,
বেলুন ফাটা না, বেলুন ফাটা নাকি?
আরো ছোট করেন না, আরো ছোট করেন।
কোসে আরো ছোট করে দাও, আরো ছোট করে দাও। আরমান গেলি বাদ, পড়ে গেলি বাদ,
এমনি ধরো দিন তুমি, এমনি ধরো, হ্যাঁ
পড়ে গেলি বাদ, পড়ে গেলি বাদ ভাই।
না ব্যাকগ্রাউন্ড সাইডে পাশে চলে গেলেই তো বাদ, তাই না?
এ কি যন্ত্রণা,
পারবা না, আনতে পারবে না। হ্যাঁ মাঠ ছোট হয়ে গেছে,
এ দাগ লাগতেছে, দড়িতে লাগতেছে কিন্তু, দড়িতে লাগতেছে কিন্তু,
আর লোক আছে 5 জন।
দড়ি ছিঁড়ে গেল না, দড়ি ছিঁড়ে গেল না।
যাবে না, আরে আক্রমণ খুব আছে, যাবে না।
আক্রমণ,
দেখা যাক কি করে এরা, খুব দক্ষতার সঙ্গে সবাই মনে হচ্ছে এখনো 5 জন টিকে রয়েছে, 5 জন টিকে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত এই পুরস্কারটা কে নিতে পারে।
আরে মামা এইদিকে আসে।
আপনারা সবসময় আছেন ক্যামেরার অপোজিটে থাকছি, হ্যাঁ এই পাশে থাকলে ভিডিওটা অনেক সুন্দর হবে, ভিডিওটা আপনারা সব ওই
অ্যাটাক।
এরা কয় আত্মীয় মিলে ধরেছে, এরা কয় আত্মীয় মিলে ধরেছে।
এই ছেড়ে দাও।
না আমাকে জড়িয়ে রাখছে সবসময়।
সেফ সেফ
গেছে, ওটা মাঠের বাইরে চলে গেছে।
বাদ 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 বাদ, আর একজন বাদ গেল, আর একজন বাদ গেল, অবশিষ্ট থাকলো চারজন, চারজন আছে, আর চারজন আছে, আর চারজন আছে।
বাদ। মামা তিনজন। আরে এরকম দুই বেড়াতে কি রে?
এই ওইটা ফাটার পরে দেখবেন নিজেকে তাকে ফাটাও।
তিন
হ্যাঁ
তিন
হ্যাঁ
আরেকজন বাদ গেল, আরেকজন বাদ গেল, আর আছে দুইজন।
আর মামা এই মুহূর্তে
দেখা যাক পালশিয়াটি খেলা নাকি লিগাল খেলা হচ্ছে, সেটাই দেখা যাক।
হ্যাঁ,
আর তিনজন আছে, বলে দেওয়াই ভালো, একজন আমাদের গ্রামের আর দুইজন আমাদের আত্মীয়। তো আজকে কারা জিতবে দেখা যাক।
ওই একা হাফসা হয়ে গেছে।
না না, আপনার তো পিসার দিচ্ছেন তাই তো বেরোচ্ছে। ডাক গায়ে ভাই শুধু টাইট রাখো।
আরে মামা তুমি এই সময় বাদ দিলে কষ্ট হয়ে যাচ্ছে ওটা।
পড়ে গেলাম আমি কেন?
মামা শুনবে আগো।
দেখা যাক কে যেতে কে যেতে। আর তিনজন আছে ভাই, নিজেকে মধ্যে না তো সেটা ইয়ে আছে ভাই, নিজেকে মধ্যে না তো সেটা পাল্টাতে যাচ্ছে, বুঝলেন?
আরে
ভাই দুইজন, আপনারা তো দুইজনে থাকছেন, আপনাকে কারো তো দেখতেছেন না।
আমি নিজের মধ্যে লাস্ট একটা ফাটাই দেবো।
ওইটা ইয়ে যাচ্ছে না,
হ্যাঁ ঠিক আছে,
ইয়ে যাচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর আছে একজন একজন প্রতিদ্বন্দ্বী, আর আছে একজন একজন প্রতিদ্বন্দ্বী। দেখা যাক কি হয়। এখানে খেলাটা খুব হাড্ডাহাড্ডি হচ্ছে, একজন যেহেতু অনেক লম্বা আর একজন অনেক শর্ট। তো দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক কি হয়। একজন এটা বাঁচিয়ে রেখেছে, একজন সবসময় আক্রমণে রয়েছে, একজন আক্রমণে রয়েছে, আর একজন
আর একটু ছোট করে,
বলছে হাত এবার নিচে নামাই দেন ভাই, হাত এবার নিচে নামাই দেন, দুইজন আছে না, নামাই দেন।
আর একটু ছোট করে টান দাও। ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওটা
আট হয়ে গেছে, গোল আট হয়ে গেছে, গোল আট হয়ে গেছে। দেখা যাক কি হয়, দেখা যাক। খুব টান টান উত্তেজনা, খুব টান টান উত্তেজনা।
দেখা যাক কি হয়।
কার বেলুনটা যে থাকবে শেষ পর্যন্ত, কার বেলুনটা থাকবে? আর দুইজন আছে, আর দুইজন আছে। দেখা যাক কি হয়। খুব টান টান উত্তেজনা।
ডিম কিন্তু না বাড়ি নিয়ে যাবো।
একজন কলাম হাত উঁচিয়ে রেখেছে আর একজন নিচে। তো কার বেলুনটা বাঁচে থাকবে সেটা এখন দেখতে হবে। এই সাইডে থেকে বেলুন ফাটাইছে না কলামিকে, সাইডে থেকে বেলুন ফাটাবো না।
লাভ দিলে কিন্তু
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়,
দাও লাভ দাও। আমি তো ফাটাতে আসছি, তুমি ফাটাতে আসতে চাও না।
দেখা যাক, দেখা যাক কি হয়, কি হয়। বেলুনটা মাত্র দুইটা বেলুন আসছে।
ফাটানোর কোনো ইয়ে তো নেই,
ও বেলুন টিপ দিতে পারতেছো না,
বেলুন ছোট হয়ে গেছে।
দেখা যাক,
নিচে দুজন উপরে রাখতে হবে।
আমি তো আরো দিছি লাভ।
লাগাল পাবে না তো।
লাভ দাও।
মাল্টি অ্যাটাক
বেলুন দিয়ে সে প্রলোভন দেখাচ্ছে কিন্তু সে ফাটাতে পারছে না। দেখা যাক, দেখা যাক কি হয়, কি সে পারে কিনা। দুজনই খুবই পরিশ্রম করে যাচ্ছে, বেলুন বাঁচিয়ে রাখছে। একজন কলাম নিচে আর একজন খুব টেকনিকের সাথে গুনছে।
ভাই, ওটা হাত উঁচু করে রাখি বলে,
আটু ছোট আর আটু ছোট আর
ওটা হাত উঁচু করতে হবে তো।
না, কারোর থেকে কোনো প্রবলেম হচ্ছে না, বাইরে তো হলে যেভাবে হোক বেলুন রক্ষা করতে লাগবে না তো, বেলুন রক্ষা করতে হবে। এসে নো হাত উঁচু করে হোক বা নিচে করে হোক বেলুন রক্ষা করতে হবে।
হুম, বেলুন পড়ে গেলে কিন্তু বাদ।
হ্যাঁ, বেলুন পড়ে গেলে তো বাদ, বেলুন পড়ে গেলে বাদ, বেলুন পড়ে গেলে বাদ ভাই, বেলুন পড়ে গেলেই বাদ, বাদ, বেলুন পড়ে গেলেই বাদ, বাদ।
বাদ বাদ
বাদ।
অবর্জিত।
আসেন এদিকে আসেন।
দর্শক মন্ডলী, আজকের খেলায় প্রথম হয়েছে ভাই, আপনার নাম?
মোহাম্মদ সামিউল ইসলাম।
আর আপনার যে সেকেন্ড তার নাম আপনার?
মেহেদী হাসান।
ভাই, তা আপনার যে প্রথম হলেন, আপনার অনুভূতিটা কি?
অনেক অনেক ভালো।
তো ভাই, আপনি সবাই দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলে দেন যে হাসি ছড়িয়ে দাও চ্যানেলে প্রতি শুক্রবারে এরকম ইন্টারেস্টিং খেলা হয়, তো যারা খেলতে চায় এখানে চলে আসবে। আর আপনার অনুভূতিটা
রোজ শুক্রবার আপনারা এই চ্যানেলে আসবেন, কি করবেন, হাসি
একটু ভালো করে বলে দিতে হবে।
ছড়িয়ে দাও, হাসি ছড়িয়ে দাও।
হাসি ছড়িয়ে দেওয়া চ্যানেলে আপনারা সেকেন্ড ই করবেন।
প্রতি সপ্তাহে শুক্রবার।
প্রতি সপ্তাহে শুক্রবার যারা খেলতে ইচ্ছুক তারা আসবেন।
তো হ্যাঁ, খেলা আছে। তো দর্শক মন্ডলী, আমরা প্রথমে বলছিলাম যে আজকে খেলায় খুব বড় একটা পুরস্কার আছে। সেই বড় পুরস্কার একটা না দুইটা না 30টা ডিম। তো আজকের 30টা ডিম আমি তার হাতে তুলে দিচ্ছি। তো এই যে সেই 30টা ডিম আমরা এখন সেই প্রথম প্রতিযোগীর হাতে তুলে দিচ্ছি। ভাই, আপনার সবাই একটা করতালি দেন।
ঠিক আছে।
দর্শক মন্ডলী, আর আমাদের এখানে যে দ্বিতীয় হয়েছে তাকেও আমরা খুশি করবো না, তার জন্য রয়েছে পুরস্কার। তাকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে 10টা ডিম তুলে দিচ্ছি। সবাই করতালি দেওয়ার অভিনন্দন। তো দর্শক মন্ডলী, আমাদের আজকের খেলা এই পর্যন্ত। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।